বাংলাদেশের সর্বস্তরের নাগরিকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমরা এখানে যারা আছি সবাই বরিশালবাসী। বরিশাল শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালের ভোগান্তির শিকার ভুক্তভোগী মানুষ এখানে এসেছে। আমরা আজকে একদিন, দুই দিন, তিন দিন না, আমরা 15টা দিন সবাই রাস্তায় আছি।
ঠিক ঠিক।
আমরা 15 দিন ধরে এখানে কর্মসূচি করে যাচ্ছি শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতাল সহ বাংলাদেশের সকল সরকারি হাসপাতালের অব্যবস্থাপনা দূর করে এবং স্বাস্থ্যখাত সংস্কারের 3 দফা দাবি নিয়ে আমরা রাজপথে 15 দিনের মতো এখানে আছি। এবং এই 15 দিনের মধ্যে আমরা টাউন হল থেকে শুরু করেছিলাম, শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালের সামনে ছিলাম, তারপর এখন বরিশাল ব্লকেট কর্মসূচি পালন করছি। কিন্তু এই 15 দিনের মধ্যে বরিশালবাসীর প্রতি স্বাস্থ্য উপদেষ্টার নজর এখন পর্যন্ত আসেনি, সুদৃষ্টি এখন পর্যন্ত আমরা পাইনি। বরিশালবাসীও যে বাংলাদেশের অংশ, আমার মনে হয় তিনি এটা উপলব্ধি করতে পারছেন না। তার এরকম ঔদ্ধত্যপূর্ণ আচরণের তীব্র নিন্দা জানাচ্ছি। এবং গতকালকে আপনারা প্রত্যেকে জানেন, গতকালকে এখানে ছাত্র শ্রমিক জনতার উপরে, সাধারণ নাগরিকের উপরে, বরিশালবাসীর উপরে এখানে আর্মি লাঠি চার্জ করেছে। আমরা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। কিন্তু আমরা তার প্রত্যুত্তরে আমরা শান্তিপূর্ণভাবে আমাদের অবস্থান কর্মসূচি পালন করে গেছি, আমাদের বরিশাল ব্লকেট পালন করে গেছি। আপনারা প্রত্যেকে দেখেছেন, আমরা কিন্তু তাদের সঙ্গে কোনো সংঘর্ষে জড়াইনি। আমাদের এখানে যারা দায়িত্বশীল আছেন, যারা এখানের সংগঠক আছেন, এই আন্দোলন যারা পরিচালনা করছেন, সেই সকল শিক্ষার্থীদের উপরে গতকালকে খুব ইন্টেনশনালি একটা গ্রুপ তারা এসে সংঘবদ্ধভাবে আক্রমণ চালিয়েছে। এবং আমরা তখন তাদেরকে জিজ্ঞেস করলাম কেন করেছো, তারা হচ্ছে ক্যাম্পাসের দোহাই দিয়েছে।
ঠিক।
তো আমরা তাদের মধ্যে আমরা ভেবেছি যদি ক্যাম্পাসের প্রবলেম হয় তাহলে হচ্ছে ক্যাম্পাসে ক্যাম্পাসের মধ্যে মীমাংসা হয়ে যাক। আমরা তাদেরকে আহ্বান জানিয়েছি, আচ্ছা আসো তোমরা। তারাও বলেছে ঠিক আছে, আমরা একসাথে বসি, সমস্যাটা সমাধান করে নিই, যে মন মালিন্য হয়েছে সেগুলো সংঘাত এবং মন মালিন্য দূর হয়ে যাক। যেহেতু এই আন্দোলনটা আমাদের সবার, সারা বরিশালবাসীর, সারা বাংলাদেশের মানুষের 18 কোটি জনতার আন্দোলন হয়ে দাঁড়িয়েছে। আন্দোলনকে আমরা ভেবেছি যে এই তুচ্ছ বিষয়কে আমরা ফোকাস না করে আমরা বৃহত্তর স্বার্থে, সারা বাংলাদেশের মানুষের স্বার্থে আমরা আন্দোলনটা চালিয়ে যাব। সেই জন্য মীমাংসা বসা দরকার। আমরা তাদেরকে ডেকেছি আমরা তাদেরকে বলছি যে আপনারা যদি মনে করেন যে আপনারা জনগণের পক্ষে, জনগণের জন্য কাজ করবেন, আপনাদেরকে আমরা সময় দিচ্ছি। আপনারা অতি দ্রুত আমাদের আন্দোলন চলাকালীন সময় রেড দেন হাসপাতালগুলোতে, ক্লিনিকগুলোতে, ডায়াগনস্টিক সেন্টারগুলোতে, যেখানে লাইসেন্স নেই আপনারা সেখানে যান, যেখানে নার্সদের লাইসেন্স নেই সেখানে আপনারা যান, কোন ডাক্তার কী চিকিৎসা দিচ্ছে আপনারা এটা খোঁজখবর নেন, তারপর হচ্ছে আপনারা সিদ্ধান্ত নেন তারা এখানে চিকিৎসা দেবে কি দেবে না, তারা এখানে প্রতিষ্ঠান খোলা রাখবে কি রাখবে না, তারা সেই ডায়াগনস্টিক সেন্টার, অনুমোদনহীন ডায়াগনস্টিক সেন্টারগুলো বন্ধ হবে কিনা, এগুলো যদি করেন অন্তত জনগণের কিছুটা রোশানল থেকে আপনারা হয়তো বেঁচে যাবেন। আমরা বরিশালবাসী হামলা মামলা খেয়েও সব কিছু উপেক্ষা করেও আমরা রাজপথে নেমে যাব, রাজপথে আছি, রাজপথে থাকবো। এবং আগামীকালকে থেকে যতটুকু শিথিলতা ছিল বরিশাল ব্লকেটে ততটুকু শিথিলতা আর থাকবে না। সারা বরিশাল এবং ঢাকা থেকে বরিশালের সাথে সকল রকম যোগাযোগ বন্ধ হয়ে যাবে ইনশাআল্লাহ। আমরা বলছি যে আপনাদেরকে আরও সময় দিচ্ছি, আপনারা সময় নেন, আমরা আপনাদের সাথে আপনাদের হাতকে আরও শক্তিশালী করতে চাই। আপনারা সিন্ডিকেটগুলো ভেঙে দেন, মাফিয়াগুলো ভেঙে দেন, আর আপনারা যদি না পারেন আমাদেরকে বলেন, আমরা সবাই মিলে একসাথে সেগুলো নির্মূল করবো ইনশাআল্লাহ। যদি এরকমটা হয় যে আপনারা কোনোভাবে ভ্রুক্ষেপ দিচ্ছেন না, জনগণের সাথে শুধুমাত্র দুষ্টুমি করছেন, জনগণকে উপেক্ষা করছেন, অবহেলা করছেন, শেখ হাসিনার মতো জনগণকে তুচ্ছ ভাবছেন, তাহলে মনে রাখতে হবে নেক্সট ডে থেকে হয়তোবা সারা বাংলাদেশকে আমরা অচল করার ঘোষণা দিব এবং সারা বাংলাদেশ মানুষ আমাদের সাথে রাস্তায় নেমে আসবে ইনশাআল্লাহ। মেডিকেলের যে পরিচালক তিনি আগেই আমাদের কাছে অপারগতা প্রকাশ করেছেন যে তার কাছে আসলে অনেক কিছু করার নাই। যদি হচ্ছে তার কাছে কিছু করার থাকতো সে আগে আমাদেরকে বলতো, তাহলে আমাদের কাছে অপারগতা প্রকাশ করতো না। তিনি আমাদের কনসার্নের বিষয় না, আমাদের কনসার্নের বিষয় আমাদের যে তিন দফা, এটা আমরা জানি যে তার দ্বারা এই তিন দফা বাস্তবায়ন করা পসিবল না। সে শেরে বাংলা মেডিকেলের পরিচালক। আমরা চাচ্ছি সারা বাংলাদেশের সকল সরকারি হাসপাতালগুলোর সমস্যাগুলো সমাধান হোক। আমরা চাচ্ছি স্বাস্থ্য খাতের সংস্কার হোক। আমাদের সমস্যা সমাধান করতে হবে স্বাস্থ্য উপদেষ্টা নিজের, স্বাস্থ্য মন্ত্রণালয়ের করতে হবে। সো তা সে কি বললো না বললো এগুলো এখন আমাদের কনসার্নের বিষয় না। আমাদের ফোকাসের জায়গায় আমরা অটল থাকবো। আমাদের সমস্যার সমাধান করতে হবে স্বাস্থ্য উপদেষ্টার নিজের।